ন্যায্য এবং ফেয়ার নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। বাংলাদেশে ভালো ভোট নাও হইতে পারে। বিএনপি যদি বোধ করে এবং প্রশাসন মনে করে যে আমরা দুই হাজার চোদ্দ টাইপের একটা নির্বাচন করে দেবো, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আমরা আওয়ামী লীগের মতো দেশ শাসন করবো, করবে, করলে দুই হাজার চব্বিশ হবে আবার কয়দিন পরে। পদ্মা সেতুর সময় আপনার মনে আছে যে ওয়ার্ল্ড ব্যাংকের কাছেও চাঁদা চাওয়া হয়েছে, পার্সেন্টেজ কমিশন, বিদেশে দেশে বেশি মিটিং করা হয়েছে। কারণ যারা ঠিকাদারি করে তারা কিন্তু প্রশাসনের যোগাযোগ রাখে, কোন কাজ কে পাইতেছে তারা কিন্তু অগ্রিম খবর রাখে, আমার আপনার থেকে অগ্রিম খবর রাখে, ঠিকাদাররাই রাখে। বাংলাদেশে ভালো ভোট নাও হইতে পারে, আমি এগুলো আশঙ্কা করতেছি না।
হ্যাঁ।
এখন কি আমি তালিকা প্রকাশ করবো যে ধরেন আব্দুল কুদ্দুস, রহিম বয়াতি, মমতাজ কার কার কারণে ভালো ভোট হবে না? এটা একটা আহ্বান যে আমার এলাকাতে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক আসছে, আমরা এলাকাবাসীরা যেন সর্বতোভাবে এই কাজটাতে সাহায্য করি। যারা যারা সাহায্য করছে না ওটার দাম প্রকাশ করাটা তো আমার কাজ না, কারণ যিনি ভুক্তভোগী তিনি আইন শৃঙ্খলা বাহিনী অথবা দুদক অথবা প্রশাসনের সাহায্য করবেন। এটাই হচ্ছে নর্মাল প্রসেস। কারণ আমার কাছে এসে বললো, আমি তো তৃতীয় পক্ষ, এটার কোনো পক্ষ না, বাদী বিবাদী পক্ষ তো আমি না। আমি ওনাদেরকে যা অ্যাডভাইস করা সেটাই করেছি। পাঁচই আগস্ট বিকালবেলা, তখনও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গণহত্যা চলতেছে। যে যেই পুলিশ আমাকে গুলি করে আমি সেই পুলিশ রেখে কি করব? আমি ট্যাক্সের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে সেই পুলিশ বাহিনী কেন রাখবো? যেই গোয়েন্দা সংস্থা আমাকে গুম করে আমি জনগণের টাকায় সেই গোয়েন্দা সংস্থা কেন পুষবো? যেই সেনাবাহিনী আমাকে যৌথ বাহিনীর নামে গুলি করতেছে, মারতেছে, সেই ক্যান্টনমেন্ট আমি রাখবো কেন? ওই কনটেক্সটেই বক্তব্যটা করতে হবে আর কি, যে রাষ্ট্র তার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কেন তৈরি করে। যেমন আপনার এখানে আপনার একটা প্রেস ক্লাব করেছেন, কেন করেছেন? এখানে যদি আপনারা অস্ত্রের ট্রেনিং নেওয়া শুরু করেন তাহলে রাষ্ট্র আপনাকে এই প্রেস ক্লাবটা রাখতে দেবে কেন? দেবে না তো। আপনারা এখানে ধরেন মোহামেডান আবাহনীর খেলা শুরু করলেন, তাহলে কি প্রেস ক্লাব থাকতে পারবে কিনা? এই প্রতিষ্ঠানের তো একটা নির্দিষ্ট লক্ষ্য আছে। তো সকল প্রতিষ্ঠানই হচ্ছে একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পরিচালিত হয়। সেই লক্ষ্যটা যদি অ্যাচিভ না করে, এক না করা যায়, তাহলে সেই প্রতিষ্ঠানটা থাকার তো মানে হয় না।
আগামী নির্বাচন হওয়ার মতো পরিবেশ কি হয়েছে কিনা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব বিষয়গুলো আপনি মনে করেন?
না, হয়নি, এখনো হয়নি। এবং হয় নাই বলেই হচ্ছে গতকালকে আমার নিজের এলাকাতে আমাকে এই হেনস্থার শিকার হইতে হয়েছে, এবং সারা বাংলাদেশে এটা চলছে। এবং আপনি দেখবেন যে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ভাইকে আক্রমণ করা হয়েছে বগুড়াতে, তার অফিসে জ্বালায় পোড়ায় দিচ্ছে। জোনায়েদ সাকি ভাইকে ব্রাহ্মণবাড়িয়াতে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে তার নেতাকর্মীদের উপরে, ভিপি নূরের উপরে হামলা হয়েছে পটুয়াখালীতে। এরা কারা? এরা কি আওয়ামী লীগ? না এরা বিএনপির সাথে যুগপদে একসাথে আন্দোলন করছে সবাই? তো সেই মানুষগুলোর উপরে যে হামলা হচ্ছে এবং সেটা বিএনপি নেতাকর্মীরা করতেছে, তো এই জায়গাতে আমরা বোধ করি যে বাংলাদেশে ন্যায্য এবং ফেয়ার নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশন এবং প্রশাসনের উপরে আমরা ন্যূনতম কোনো আস্থা পাচ্ছি না যে তারা আসলেই ডিসাইসিভলি একটা ভালো নির্বাচন করতে পারবে। তো সেই জায়গাতে এখনো সময় আছে, আমরা দৃশ্যমান তাদেরকে দেখতে চাই যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারবে। একটা গণতান্ত্রিক ভাষা এবং মূল্যবোধের মধ্যে আমাদের নির্বাচন করব, ইলেকশনটা করব, তাহলে সেটা অনেক সহজ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনকে ডিসাইসিভ হতে হবে। ইলেকশন কমিশন থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে জনগণকে বুঝাইতে দিতে পারতে হবে যে আমরা আসলে ডিসাইসিভ, আমরা আসলে এই সিচুয়েশনের নিয়ন্ত্রণে আছি। জানুয়ারির শেষের দিকে গিয়ে যদি আমাদের কাছে মনে হয় যে আমরা আসলে একটা ভালো নির্বাচন তুলতে পারবো না, তখন নির্বাচন আলটিমেটলি আমরা অংশগ্রহণ করবো না। এখন বিএনপি যদি বোধ করে এবং প্রশাসন মনে করে যে আমরা দুই হাজার চোদ্দ টাইপের একটা নির্বাচন করে দেবো, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আমরা আওয়ামী লীগের মতো দেশ শাসন করবো, করবে, করলে দুই হাজার চব্বিশ হবে আবার কয়দিন পরে।